অপরিষ্কার কী সব দেখছে। তোমার ব্যাগের ভেতর কী আছে?
এই তো বাজার করে নিয়ে আসলি, সেই বাজারটা ঢালি। দেখো বন্ধুরা কি কি বাজার হয়েছে। কচু, পটল, লেবু, আর এখানে আছে ঝিঙে আর করলা। আর দেখো এখানে আছে মাছ, আজকে মাছ রান্না হবে। এই দেখো মুড়ো দিয়ে মাছ নিয়েছে। তো চলো মাছটা ধুয়ে পরিষ্কার করে নিই, তারপর আবার দেখা হচ্ছে। আঁশগুলোকে সব ছাড়িয়ে দেয়নি মাছলাটা, লেজা মুড়ো দিয়ে ঝোল বানানো হবে মাছের।
কি বানাবে কি বানাবে?
ঝোল করি, ঝোল করলে খেতে খাবি ভালো।
হুম।
আচ্ছা ধুয়ে পরিষ্কার করে নি। হাঁস আগে ছাড়াই, হাঁস ছাড়াইলে তবে তো। মাছ ধুয়ে নিয়ে চলে এসেছি, তো এখন নুন হলুদ মাখিয়ে দিচ্ছি। দেখো তেল গরম হয়ে গেছে, আর চলো মাছটা ভেজে নেবো। মাছগুলো ভাজা হয়ে গেছে। এখন আনাজ কাটতে বসে পড়েছি। একদম কচি ঝিঙা, খেতে অনেক মিষ্টি হবে। ওই মাছ ভাজার তেলেই ফোড়ন দিয়ে দিলাম, আর দেবো পেঁয়াজ কুচো। দেখো পেঁয়াজটা বেশ ভাজা হয়ে গেছে। এখন জিরে বাটা, আদা কাঁচা লঙ্কা বাটা। এখন এই কেটে রাখা ঝিঙে আলু দিয়ে দিলাম। এবার জল দিয়ে দেবো।
এবার হলুদের গুঁড়া, লঙ্কার গুঁড়া আর দেবো স্বাদ মতো নুন। কাঁচা লঙ্কা আদা বাটা দিয়েছিলাম, আবার এতটা ঝাল লঙ্কা দিয়ে দিলাম, দেখা যাক অনেক ঝাল হয়ে যায় নাকি। দানাগুলো ফেলে আর কাটবো। এতগুলো এইগুলো রেখে দেবো, এগুলো করবো না, আর এইগুলো সব কাটবো। এতগুলো কাটলে অনেকটাই হবে। একটু তেতো রান্না করব, একটু পটল হবে, তো সব জোগাড় করে ফেরত আসছি। আর এগুলো বেশ ভালোই, খারাপ নয়। ভিতরে কানা ধরা থাকে না, সেরকম না, বেশ ভালো। চিড়ে নিয়ে দানাগুলো ফেলে দিয়ে এরকম ভ্যাঁস ভ্যাঁস করে কেটে নিচ্ছি। একটু পটল রান্না হবে, এখন পটল কুটে নেবো। লেবুগুলো ছোট হলে কি হবে, একদম রসে ভর্তি। দেখো এখন ঝোলে জাল উঠে গেছে। এখন এই ভেজে রাখা মাছ দিয়ে দিলাম।
ফোনে ভাব ধরে গেছে, ভাব ধরে গেছে বলে সাদা হয়ে গেছে।
এখন সরিয়ে নে না, পরে খানিক পরে তুলে।
এই যে এবার স্পষ্ট হয়ে গেল।
এখন পটল রান্না হবে। পটলের নুন হলুদ মাখাচ্ছি। কড়াই দিয়ে দিয়েছি তেল, আর এবার পটল ছেড়ে দিলাম।
এবার করলা রান্না করবো। উচ্ছে ভেজে তুলে নিয়েছি, ওই তেলেই একটু বড়ি ভেজে নিচ্ছি। উচ্ছে বড়ি দিয়ে না প্রথম পাতে খেতে কি ভালো লাগে। এগুলো কি বলতো, এগুলো হচ্ছে খোসা, ঝিঙের খোসা আর পটলের খোসা। তো খোসাগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে পরিষ্কার করে নিয়েছি আর চুবড়িতে জল ঝরাতে দিয়ে দিয়েছি। দেখো এখানে কাঁচা লঙ্কা বোটা ভেঙে নিয়েছি আর বেশ খানিকটা রসুনের খোলা ছাড়িয়ে নিয়েছি। এখন কড়াই দিয়ে দিয়েছি সরিষার তেল আর এখানে দিচ্ছি কালো জিরা ফোড়নে। দেখো ফোড়নটা দিয়ে চটর বটর আওয়াজ শুরু হয়ে গেছে। এখন দিয়ে দেবো রসুন দিয়ে দিয়েছি, এবার দিয়ে দেবো কাঁচা লঙ্কা। এখন খোসা দিয়ে দেবো। এখন হলদি পাউডার দিয়ে দিলাম আর দিব স্বাদ মতো নুন। এখন এই খোসাগুলোকে রান্না করে নেব। দেখো খোসাটা এখন এই পর্যায়ে রান্না হয়ে গেছে। এবার খোসা বেটে নিচ্ছি।
ও ও এক্স রে করেছে, ডাক্তার দেখেছে।
হুম
ও আজকে যদি রক্তটা বন্ধ হয়ে যায় তাহলে ও অপারেশন করতে হবে না, খুব তাড়াতাড়ি ছেড়ে দেবে।
হুম
এইটাই নাকি ডাক্তার বলেছে এখন।
হুম।
এখন ওরা যায়নি, মৌমিতা নাকি এইটা বলেছে। আমি বললাম তো এই এইরকম।
খোসা বাটা হয়ে গেছে, এটা দিয়ে ভাত খেতে হেভি লাগবে। হ্যাঁ গো, খোসা বাটাটা কিরম খাচ্ছ?
ভালো হয়েছে।
খোসা বাটাটা খেলে মুখ ছেড়ে যাবে বলো, কি ভালো লাগে।
হুম।
আর একটু নেবে?
না।
তুমি তো খোসা বাটা দিয়েই খেয়ে নিচ্ছ। এ দেখো তো উচ্ছে বড়ি দিয়ে খেতে কিরকম
হুম। হ্যাঁ।
ভালো লাগছে?
হুম।
হ্যাঁ ওরকম বলছে, বলছে যে কি যারা না উচ্ছে খায় ওরকম বড়ি আর উচ্ছে একসঙ্গে খাক, দেখবে উচ্ছে যারা খায় না তারাও খাবে। আমি তাহলে আজ ওরকমই করেই খাবো, শুধুই তো উচ্ছে ভাজা খাই না, বড়ি দিয়েই খাবো একটু, দেখি কীরকম খেতে লাগে।
আর বছর এরম টাইম
মুড়ো দিয়ে খাও। দেখো এবার ঝোলটা খেয়ে দেখো, এই মাছের পাতলা ঝোলটা কিরম খাচ্ছ,
ভালো হয়েছে।
খেয়ে নাও। তোমার এই মাছের থেকে মাথা বেশি ভালো লাগে খেতে?
হুম।
একদম মাথা খেয়ে একবারে কাঁটা জড়ো করে ফেলেছে। নাও যার যেটা ভালো লাগে। হ্যাঁ।